দিকে সংঘানুষ্ঠান হচ্ছে, ধর্মীয় আলোচনা।
সর্বগত স্থানুর অচলয়ং সনাতনঃ। অর্থাৎ এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদ করা যায় না,
তো আমরা দাদার কণ্ঠে হচ্ছে যে গীতা পাঠের কিছু শ্লোক শুনবো, তিনি ধর্মীয় আলোচনা করতেছেন, সেগুলো শুনবো।
জল ইহাকে ভেজাইতে পারে না, বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না এবং আগুন ইহাকে দগ্ধ করিতে পারে না। এই আত্মা অচিন্ত, তিনি সর্বব্যাপিয়া একই রূপে অবস্থান করেন। তাহলে এখানে যেহেতু ভগবান বলেই দিলেন যে আত্মার কোনো কি নাই, তিনি সর্বব্যাপিয়া একই রূপে বিরাজমান। কেমন? এখন হয়তোবা অনেকে বলতে পারে বর্তমানে কিন্তু আমাদের সনাতন ধর্ম অবলম্বীগণের অনেক বড় দুর্দশা, ঠিক না? এখন সবাই সবাই হয়তোবা ভাবে, তাই বলে কি আমাদের সনাতন ধর্ম কি বিনষ্ট হয়ে যাবে? না, এটা হয়তো আমাদের মনের ভ্রম। ভ্রম মানে ভুল ধারণা। এই সনাতন ধর্ম, সনাতন শব্দের অর্থ হলো চিরন্তন, যা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। হাজার হাজার বছর আগে এই সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে এবং এই সনাতন ধর্মের যে প্রধান ধর্মগ্রন্থ বেদ, এটাকে অপৌরুষেয় বলা হয়, যেটা আপনা আপনি সৃষ্টি হয়েছে। এবং সেই বেদ উপনিষদের সারভাগ আমরা পেয়েছি শ্রীমদ্ ভগবদ গীতা। এখন গীতা পাঠে সেই পুরোহিত মহাশয় আজকে পাঠ করলেন অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। এখানে কিন্তু দেওয়া আছে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম য প্রয়াতি সমদ্ভাব জাতি নস্তি অত্র সংশয়ঃ। অর্থাৎ অন্তিমকালে যিনি আমার নাম স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিবে তিনি আমাকেই পাইবে, এতে কোনো সন্দেহ নাই। ভগবান একদম স্পষ্ট প্রতিজ্ঞা করে বলছে যে অন্তিমকালে, আমরা সাধারণত অন্তিম বলতে বোঝাই কোনটা? মারা যাওয়ার সময়, শেষ মুহূর্ত, যখন একটা মানুষ শয্যাশয়ী হয়, বিছানায় যায় যায় সবাই গিয়ে দেখে আর বলে না যে লোকটা উপর টান মারতেছে, আর মনে হয় বেশিক্ষণ যাবে না, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। তাহলে একটা দেখেন সাধারণ দৃষ্টিকোণ, আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে সাধনার দুইটা দিক আছে, একটা বাহ্যিক দিক, একটা কিন্তু কি আছে আধ্যাত্মিক দিক। আমরা কিন্তু সাধারণত বাহ্যিকটা নিয়েই মাতামাতি করি বেশি, কখনোই আমরা সে আধ্যাত্মিক দিক নিয়ে চিন্তা করি না।
যদি চিন্তা করতাম, যদি একটু চেষ্টাও করতাম, তাহলে কিন্তু আমাদের সনাতন ধর্ম অবলম্বীগণের আজ এত বড় দুর্দশা হইতো না। কারণ ওইখানে ভগবান ডাইরেক্ট নির্দেশ দিলেন যে অন্তিম কালে যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করবে তিনি আমাকেই প্রাপ্ত হবে। তাহলে তাই মহাশয় হরি হরি। তাহলে মনে করেন তো মায়েরা, একটা মানুষ, এখন মানুষ বলতে কিন্তু এটাকে লিঙ্গর মধ্যে পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ বলা হয়। মানুষ, মেয়ে মানুষও আছে, ছেলে মানুষও আছে, মানুষ মানে সবাই। এখন একটা মানুষ যদি ছোটোবেলা থেকে তার যে এই যে ধর্মকর্ম, এই যে গীতা পাঠ, এই যে সঙ্গ অনুষ্ঠান, কোনো কিছুতেই তার মতি নাই। আবার যখন বিয়ে হইল, শ্বশুর বাড়ি, খাওয়া দাওয়া মজাই আলাদা। আবার বিয়ে শেষ, বাচ্চা হইল, বাচ্চা লালন পালন, স্কুলে ভর্তি করাইতে হবে, এ টেনশন। আবার বাচ্চা যখন বড় হইল, বিয়া দিতে হবে, এ টেনশনে ব্যস্ত। আবার যখন আস্তে আস্তে একটা মানুষের শরীরে বার্ধক্য চলে আসলো, তখন তিন মাথায় একখানে করিয়া বসি থাকে আর ভাবে, আহারে বাবারে, আমার দ্বারা আর সম্ভব না, আমার দ্বারা আর সাধন ভজন সম্ভব না। তাহলে তখন যদি সম্ভব না হয়, তাহলে ওই মানুষটা সারা জীবনে কিছুই করলো না, ও কি অন্তিমকালে গিয়ে তার ভগবানের নাম স্মরণ হবে? ও গিয়ে কবে, বাবা বাবা দাদু আপনি শুনতেছেন, আপনি হরিবল কন। ও কবে হব্বল হব্বল, ও হরিবল কন হরিবল কন, কবে হব্বল হব্বল। তাই আমাদের অন্তিমকালে যদি আমরা ঈশ্বরের নাম স্মরণ করতে চাই, অবশ্যই আমাদের আগে থেকে কি করতে হবে? কৌশল করতে হবে, অভ্যাস করতে হবে। অভ্যাসটা কী রকম? সারা জীবন খালি এই অভ্যাসে করলাম। এই যে আমরা বার এত কিছু বলি, সব জায়গায় বলি, কি বলি যে কলি যুগে নাকি হরে কৃষ্ণ নামেই জীবের মুক্তির, তাছাড়া আর কোনো উদ্ধার নাই। এখন আমি আপনাদের কাছে আজকে একটা যুক্তি দিতে চাই, উপস্থাপন করতে চাই একটা সত্য ঘটনা। আপনারা বাড়িতে গিয়ে আমার কথাটা একটু বিবেচনা করবেন যে ছেলেটা কি বলল। সেটা হলো, দেখেন আমরা এখানে হরে কৃষ্ণ নাম সেইভাবে গাইতেছি, কিন্তু বলেন তো একটা মানুষের যখন 10টা ইন্দ্রিয় আছে, হস্ত পদ গুহ্য লিঙ্গ বাক, আর হলো চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক, এই যে 10টা ইন্দ্রিয়, তার উপরে আছে আবার মন। একটা মানুষ যখন বার্ধক্য অবস্থায় আসে, আস্তে আস্তে কি হয়, ইন্দ্রিয়গুলো কি হয়, শিথিল হয়ে আসে। এক সময় তার পা আর কাজ করে না, তার আর হাত কাজ করে না, তার কানটা আস্তে আস্তে চলে যায়, মানে একটা একটা করে ইন্দ্রিয় আস্তে আস্তে বিকল হয়ে চলে যায়। তখন এক সময় কি হয়, শেষ মুহূর্তে এসে বোবাও হয়ে যায়, কথা বলাও বন্ধ হয়ে যায়, আর কথা বলে না। তাহলে ওই মানুষটা যদি শেষ মুহূর্তে কথা বলতে না পারে, তাহলে আর হরে কৃষ্ণ কেমনে কবে, আর তার মুক্তি কেমনে হবে, কোন দেখি? এইখানে কি বলে গেছে, যিনি এই হরে কৃষ্ণ নামটা নিয়ে এসেছে তিনি আধ্যাত্মিক কথা বলেছে।
যে হরে কৃষ্ণ নাম বলা আর স্মরণ করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তিনি স্মরণ করতে বলেছে, গুরুর নাম, ঈশ্বরের নাম স্মরণের কথা বলা আছে। শরণং ব্রজ, গীতায় দেওয়া আছে না, শরণং ব্রজ, স্মরণ করো, স্মরণ করার কথা বলছে, এখানে বলার কথা বলে নাই। একটা মানুষ যদি কথাও বলতে না পারে, যদি তার ছোটোবেলা থেকে অভ্যাস থাকে, তাহলে কিন্তু কথা বলতে না পারলেও সে মনে মনে স্মরণ করতে পারে।